আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম EMON THE TRAVEL DOCTOR-এ। থাইল্যান্ড ভিসা যারা করছেন, অ্যাপ্লাই যারা করেছেন তারা তো করেই ফেলেছেন, আর যারা অ্যাপ্লাই করবেন তাদের জন্য বিশেষ ঘোষণা হলো, থাইল্যান্ড ভিসা অ্যাপ্লাই করার জন্য অবশ্যই আপনাদেরকে কনফার্ম হোটেল বুকিং দিতে হবে। কনফার্ম হোটেল বুকিং মানে হলো আপনার পেইড হোটেল বুকিং হতে হবে, যে হোটেল বুকিংটাতে এম্বাসি ফোন দিবে এবং সেখানে এম্বাসি থেকে আপনাকে ক্লিয়ারলি আপনার নামটা বলতে হবে। যদি নামও মিসম্যাচ হয়, সেই ক্ষেত্রেও আপনার ভিসা না হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং হোটেল থেকে যদি আপনার নাম না বলে এবং ভুল নাম বলে, তাহলে আপনার ভিসাটা হবে না। থাই এম্বাসির ঘোষণা অনুযায়ী, in line with the implementation of the Thai visa system, all applicants are hereby informed that a confirmed hotel booking is a mandatory requirement for the visa application process. Applicant must ensure that the hotel booking clearly state the guest name, hotel name, full address and check-in check-out dates. আপনি কবে যাবেন, কবে বের হবেন ওই হোটেল থেকে, সেটাও বলতে হবে। The booking must be genuine. Booking অবশ্যই জেনুইন হতে হবে। কোনো হোটেল বুকিং থেকে, যেমন সরি, কোনো booking.com বা অ্যাগোদা বা যেখান থেকে হোক না কেন, আপনার আনপেইড কোনো হোটেল যদি বুকিং দিয়ে থাকেন এবং সেটা দিয়ে অ্যাপ্লাই করেন, তাহলে সেটা গ্যারান্টেড বা অ্যাকসেপ্টেড হবে না। And verifiable by the hotel if contacted. যদি তারা কন্ট্যাক্ট করে, তাহলে হোটেল থেকে অবশ্যই অবশ্যই সেটা ভেরিফাই হতে হবে। Online booking made by a platform such as Agoda, Hotel Booking or directly through the hotel are acceptable only if they can be verified by the consular section. যদি কনসুলার সেকশন সেটা ভেরিফাই করে পায়, তাহলে হোটেল বুকিংয়ের অ্যাগোদা সাইট ওকে, booking.com-ও সাইট ওকে। এটা অবশ্যই পেইড হতে হবে এবং এটা আপনার কখন হোটেল আপনার নাম বলবে এবং আপনার চেক ইন চেক আউট ডেটসগুলো বলবে, যখন এটা পেইড থাকবে। যদি পেইড না থাকে, তাহলে এটা অ্যাকসেপ্টেড হবে না এবং এটা হোটেল থেকেই আপনাকে এনশিওর করবে না। সো কনফার্ম হোটেল বুকিং লাগবে এবং এটা অবশ্যই পেইড হতে হবে। কনফার্ম হওয়ার জন্য পেইড হতে হবে। Please note that visa applications without a valid and verifiable hotel booking will not be processed. আপনার যদি না হয়, তাহলে এগুলো প্রসেস করা হবে না। সুতরাং মাস্ট, আবারও বলছি বারবার, must. For more information on the e-visa system and application requirements, please visit.
থাই এম্বাসির ওয়েবসাইট ভিজিট করে আরও বিস্তারিত জানতে পারেন। এটা খুবই অ্যালার্মিং। অনেকেই থাইতে কতদিন থাকবেন বা কী করবেন, এটা জাস্ট অ্যাপ্লিকেশন করার সময় একটা ফেক হোটেল বা এডিটেড হোটেল দিয়ে অ্যাপ্লাই করে দেন, সেটা আর করতে পারবেন না। সো এটা আপনি আপনার ক্রেডিট কার্ড দিয়ে অনলাইনে booking.com এবং অ্যাগোডা থেকে পে করে দিতে পারেন, অথবা আপনার যদি ট্রাস্টেবল কোনো ট্রাভেল এজেন্সি থেকে থাকে, তাহলে ট্রাভেল এজেন্সির মাধ্যমে আপনি পেইড হোটেল অ্যারেঞ্জ করতে পারেন। অনেক সময় অ্যাগোডা এবং booking.com থেকে পেইড করলে আপনার অ্যামাউন্ট অনেক সময় রিফান্ডেবলের একটা বড় সড় সমস্যা দেখা দেয়। এই সমস্যা উত্তরণের জন্যই আপনার অবশ্যই একজন অথেন্টিক এবং পরিচিত এজেন্ট থেকে আপনি কাজগুলো করবেন। যদি দুই নাম্বার এই সুযোগটা অনেক অনেক ট্রাভেল এজেন্সি নিতে পারে, যারা ফেক ট্রাভেল এজেন্ট। দেখবেন যে খুব শীঘ্রই এগুলো অনলাইনে কনফার্ম হোটেল বুকিংয়ের বিজ্ঞাপন চলে আসতে পারে। সো সাবধান থাকবেন, অবশ্যই আপনার রিলায়েবল, পরিচিত এবং যারা গভ অ্যাপ্রুভ ট্রাভেল এজেন্সি তাদের মাধ্যমে কাজটা করবেন। আদারওয়াইজ আপনি বিপদে পড়ার সম্ভাবনাও বেশি, ভিসা তো হবেই না, প্লাস আপনার অহেতুক টাকা নষ্ট হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রাভেলিং। আসসালামু আলাইকুম।